আল্লাহ ছেড়ে দিয়েছে? খুঁজতেছেন পাওয়া যায় কি? নমরুদ, ফেরাউন ছেড়েছে? কথা বলে না। কারুন ছেড়েছে? সাদ্দাদ ছেড়েছে? বখতানাসার ছেড়েছে? তা কি হাসিনা ছেড়ে দেবে? হ্যাঁ, তবে আল্লাহ বলেছেন যে ওয়াউমদি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলতেছেন আমি একটু সময় দেই। কি বলতেছেন? হ্যাঁ, ফিলিস্তিনের মুসলমানদের এত রক্ত ঝরতেছে, আল্লাহ দেখে না? কথা কয় না, দেখতে পায় না আল্লাহ? হ্যাঁ, দেখতে পায়, কিন্তু আল্লাহ বলি দিয়েছেন আমি একটু কি করি। ওই ইহুদিদের কত লাঞ্ছনা, কত বঞ্চনা, কত গঞ্জনা ভোগ করতে হয়েছে, তারপরে তো ইহুদিরা ফিলিস্তিনে। আল্লাহ পাকের কোরআন কি চ্যাম্পিয়ন করে জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু, ওই ইহুদি জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে অপমান আর লাঞ্ছনা। আল্লাহ পাক 2 নম্বরে বললেন আল মাসকানা, এ দুনিয়ার মানুষ মনে রাখো, ওই ইহুদি জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে দারিদ্রতা। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যা বলছি সবকিছু কোরআন দিয়ে আমি আবার কামব্যাক করব। যেখানে করছিলাম ওখানে ফিরতে আমার মোটেই সময় যাবে না, শুধু এই কথাগুলো শুনে নেন। আল্লাহ বলতেছেন ইহুদিদের উপরে আমি তিনটে জিনিস চাপিয়ে দিয়েছি, মুখস্থ করুন। প্রথমটা আল্লাহ বলতেছেন দিল্লা। দিল্লা মানে অপমান। দিল্লা মানে কাদের উপর চাপিয়ে দিয়েছে? ইহুদি জাতি কখনো সম্মান পায়নি, পাবেও? জোর করে বলে না, পাবেও? কেমনে পাবে? কোরআন তো বলেই দিয়েছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিন। মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালিল্লাহিল ইজ্জা, সম্মান আল্লাহর জন্য। এরপরেই মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়া রাসূলিহি, সম্মান তার রাসূলের জন্য। মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়ালিল মুমিনিন, সম্মান আল্লাহর, সম্মান তার রাসূলের। মহান আল্লাহ 3 নম্বরে যে বললেন ওয়ালিল মুমিনিন, সম্মান দুনিয়ার ইমানদার নারী পুরুষের। আর একটু মন খুলে বলেন, কাফেরের জন্য সম্মান আছে না? হ্যাঁ, কাফেরের সম্মান সাময়িক, ইমানদারের সম্মান চিরস্থায়ী সম্মান। দুনিয়াতে সম্মান, হাসরে সম্মান, মিজানে সম্মান, সিরাতে সম্মান, ইমানদারের জন্য জান্নাতেও সম্মান।
ইমানদাররা এই কথাগুলো বোঝে। সম্মান আল্লাহর, সম্মান তার রাসূলের, সম্মান দুনিয়ার ঈমানওয়ালা মানুষদের। এবং যার ঈমান যত মজবুত তার সম্মান তত। ইতিহাস ঘেটে আসুন এবার। দাদা হুজুর কেবলার ঈমান অত মজবুত ছিল বলেই আজও বাংলার মুসলমানরা দাদা পীর সাহেবকে ভুলে যায়নি। আর একটু মন খুলে বলেন, কিসের বিনিময়ে সম্মান? হ্যাঁ, দাদা হুজুর কেবলার জমানার নেতা লিডার যারা ছিল তাদের কথাও মানুষ ভুলে গেছে। দাদা পীরের নামাজও মানুষ বলতেছে না, এখনো চলবে। আমার ছেলে যখন দাদা হুজুর বসিরহাট হুজুর কেবলাকে চিনে গেছে, তাহলে বুঝতে হবে আমার ছেলেও দাদা পীর আর বসিরহাট পীর সাহেব কেবলাকে তার ছেলেকেও চেনাবে না, ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই বাস্তব। কারণ কোরআন বলেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু জামিআ। আল্লাহ বলতেছেন সমস্ত সম্মান সব আল্লাহর, সব।
তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো, আমি আল্লাহ পাক আমার কবজায় তো তামাম দুনিয়ার সব সাম্রাজ্য। আল্লাহ পাক পরি বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ। আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে আমি মুলকিয়াত দান করি, তাকে আমি রাজা বাদশার আসনে বসিয়ে দেই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যারে ইচ্ছা করি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহীর আসন থেকে কান ধরে তাকে নামিয়ে দেই।
কে নামিয়ে দেয়? জোর করে বলেন, এই ক্ষমতা কার? আল্লাহ কুদরতি হাতটা দিয়ে তার কানটা ধরে নেমে দেয়, না তুই নেমে যা, তো সময়কাল সময়কাল 2000, আমি কোনো রাজনৈতিক দলের লোক না বলো, 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের আসনে ক্ষমতাসীন ছিল বাম, রাইট? কথা বলে না। হ্যাঁ, মমতা এসে নামিয়েছে। মমতার ক্ষমতা আছে চেয়ার দখল করার আছে? আর মমতার কি ক্ষমতা ছিল বামেদের নামিয়ে দেওয়ার? আল্লাহ বলতেছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানসিউল মুলকা মিম্মান। কেউ যদি আবার এই যুগে এসে মনে করে যে আমি একটু হব, যতক্ষণ আল্লাহর কুদরতের খেলা তার পক্ষে সমর্থন না করবে ততক্ষণ পর্যন্ত কেউ ওই জায়গাতে বসতে পারবে।
বুঝতেছেন নাকি? বুঝতেছেন না? যদি উল্টো কিছু বোঝেন তা আমি বলবো আপনি কোরআনের চেয়ে একটু বেশি বুঝে ফেললেন। আমি যা বলছি তো সব কোরআন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, তা ওই যে ওই বাবাজি ঠিক বলেছে, বাবাজি একটা ভালো কথা বলেছে, ওই জন্যে আল্লাহ ওই পর্যন্ত বলে ছেড়ে দেয়নি। তো কি বলতেছে? দাঁড়ান দাঁড়ান একটু বলতে দেন। ওই কারণেই আল্লাহ কি বলতেছেন, ওই পর্যন্ত বলে তো ছেড়ে দেয়নি, পরে আরেকটুখান কথা আল্লাহ যোগ করে দিয়েছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। এই আসন পেলেই তো সবাই সম্মান পায় না, আসন পেলে সবাই সম্মান পায় নাকি? কথা বলে না। নেতা তো পৃথিবীর মানুষের নেতা নবী রসুলরাও ছিল, আবার পৃথিবীর একটা শ্রেণীর মানুষের নেতা লিডার ছিল ফেরাউনের মতো শয়তান, হামানের মতো শয়তান, কারুনের মতো শয়তান, আবু জাহেলের মতো শয়তান। এরা কেউ সম্মান পেয়েছে? জোর করে বলে না। আর নবী রসুলরা নেতৃত্বও দান করেছে, সম্মানটাও 16 আনা পেয়েছে। আর একটু মন খুলে বলেন। সুতরাং এইসব চেয়ারে বসে যারা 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 জাতির চিন্তা করে, আল্লাহ তাদের নেতৃত্বেও দান করে, সম্মানটাও নসিব করে। আর জাতিকে যারা ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে, তারা ওই আসনে বসে থাকে বটে, কিন্তু আল্লাহ তাদেরকে কি করে? আমার কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ, এ তো বুঝতে একদম অসুবিধা হওয়ার কথা না।
তো ইহুদিদের উপরে আল্লাহ চাপিয়ে দিয়েছেন তিন জিনিস। প্রথম জিনিসটার নাম অপমান,
লাঞ্ছনা। শুনছেন? অপমান। আর দ্বিতীয় জিনিসটার নাম আল মাসকানা, দারিদ্রতা। কি চাপিয়ে দিয়েছেন? হ্যাঁ, ইহুদি যেখানেই যাক, গরিবতা,
দারিদ্রতা, অসচ্ছলতা
কখনো ওদের
অসচ্ছলতা, দারিদ্রতা, গরিবতা, এগুলো কখনোই ইহুদিদের পাঁচ ছাড়বে?
জোরে বলুন।
হাজিরিনে মজলিস মনে রাখুন, বলতে বলতে তো আমি অনেক দূর চলে এসেছি। মহান আল্লাহ জানিয়েছেন, অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, আমি এক নম্বরে ইহুদি জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছি লাঞ্ছনার অপমান, দুই নম্বরে চাপিয়ে দিয়েছি দারিদ্রতা। মহান আল্লাহ তিন নম্বরে বললেন, অবাউ গাদাবিম মিনাল্লাহ। মহান আল্লাহ বললেন আমার গজব,
আমার ইহুদিরা যেখানেই যাক আমার গজবের কবলে বন্দী হবে। ওই জন্য ওই গজব থেকে মাগদুব। আপনারা পড়তেছেন না সূরা ফাতিহায়?
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পড়তেছেন না না পড়তেছেন? পড়তেছেন তো। তো মাগদুব কারা? মাগদুব তো ইহুদিরা। মাগদুব কারা? গজব প্রাপ্ত। গজব, ওরা যতই মস্তানি দেখাক, যতই পাওয়ার দেখাক, যতই ক্ষমতা দেখাক, ওরা অভিশপ্ত, ওরা আল্লাহর গজব প্রাপ্ত। ওরা কখনোই আল্লাহর ওই গজব কাটিয়ে উঠতে পারবে না। এই জন্য নবী বলেছেন তো যে খুব তাড়াতাড়ি একদিন আসতেছে যেদিন মুসলমানরা ইহুদিদের খুব মারধর করবে, খুব।
আল্লাহ পাকের নবী জানিয়েছেন ওই কঠিন পিরিয়ডে ইহুদিরা নিজেদেরকে বাঁচানোর জন্য আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, পাথরের আড়ালে যে পালাবে, পাহাড়ের পিছনে যে পালাবে, গাছের পিছনে যে পালাবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ফায়াকুলুল হাজারু ওয়াশ-শাজার, গাছ এবং পাথর মুসলমানদেরকে ডেকে বলবে, ইয়া মুসলিমু ইয়া আব্দুল্লাহ তাআল হাদা ইয়াহুদিয়্যুম মিন ওয়ারাই, হে আল্লাহর বান্দা, হে মুসলমান, একটু এগিয়ে এসো, আমার পিছনে তাকিয়ে দেখো একজন ইহুদি লুকিয়ে রয়েছে, ইহুদিকে তুমি হত্যা করো। পাথর বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে রয়েছে, তুমি তাকে হত্যা করো। হাদিস বিবরণ দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ওই জন্যই তো ইহুদিরা, রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহর হাবিব বলেন, ইল্লাল গারকাত, শুধু গারকাত নামের একটা গাছ, ওই গাছটাই শুধু মুসলমানদের সাথে কথা বলবে না, বাকি সব গাছ মুসলমানদের সাথে কথা বলবে।
কি গাছ কথা বলবে না? গারকাত গাছের পিছনে যে ইহুদিরা পালাবে তা গারকাত বলবে না। নবীর এই হাদিস থাকবার কারণে ইহুদিরা এখন শুধু গারকাত গাছ লাগাচ্ছে ওদের দেশে। গল্প শোনাচ্ছি না আমি আপনাদের, সত্যি কথা বলছি। কি গাছ লাগাচ্ছে? গারকাত। বলে আঙ্গা যদি বাঁচতেই হয়, হ্যাঁ ওই ওখানেই ইমান চলে যাচ্ছে যে গারকাত আমাদের বাঁচাবে, গারকাত আমাদের। আর মুসলমান বিশ্বাস করে, হামাস বা ফিলিস্তিনরা বিশ্বাস করে কি বাঁচানে ওয়ালা কোন?
জোর করে বলে না, বাঁচানে ওয়ালা কোন? মারনে ওয়ালা কোন?
আর ইহুদিরা বিশ্বাস করে বাঁচানে ওয়ালা গারকাত গাছ। এখানেই তো ওদের সাথে আমাদের তফাৎ।
আমার কথা কি বুঝতেছেন কিছু? হ্যাঁ, সুতরাং এখনো মুসলমানদের রক্ত যাবে। যত ফিলিস্তিনি মরেছে না, এ পর্যন্ত তো 20,000 ছাড়িয়ে গেছে। এটা তো সংবাদ, চল তার চাইতে অনেক বেশি, তার চাইতে অনেক বেশি মরেছে। তো আগামীতে এখনো ফিলিস্তিনের মুসলমানদের অনেক রক্ত দিতে হবে, বহু ব্যারেল রক্ত দিতে হবে, বহু জীবন নষ্ট হবে, তবে মুসলমানদের জয় হবে। জয় মুসলমানের নিশ্চিত, জয় মুসলমানের। হ্যাঁ, ওদের ওই বুলেট বোমা হ্যান ত্যান 7-17 মিসাইল টিল যা আছে, একদল মুসলিম মুজাহিদ আছে, তারা এসবের কোনো পরোয়া করবে না, এসবের কোনো।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক যাহিরিনা আলা আদুবিহিম কাহিরিনা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলা আদুবিহিম কাহিরিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আমার উম্মতের এক দল মধ্যে মুজাহিদ উম্মত, ইসলামকে জিন্দা করার জন্য শত্রুদের বিরুদ্ধে সব সময় তারা লড়াই করে যাবে। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লা ইয়াদুররুহুম মান খালাফাহুম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওদের দুশমনি যারা করবে, ওদের দুশমনরা ওদের কোনো ক্ষতি করতেও পারবে।
জোর করে বলেন, পারবে?
আল্লাহর হাবিব জানিয়েছেন, ওদের দুশমনরা ওদের কোনো ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, কিয়ামত পর্যন্ত ওদের এই লড়াই চলতেই থাকবে।
কিয়ামত পর্যন্ত কোন শক্তি ওদের ধ্বংসও করে দিতে, তার মানে ওই যা বোমা টোমা ওরা বেঁধে রেখেছে, অ্যাটম বোম টোম মিসাইল টিল, ও ওই ওই নবীর উম্মাতের মধ্যে মুজাহিদ বাহিনী যারা, ও বুড়ি আঙুল দেখে দেবে। ওই তো পাহাড়ের ভিতরে যে তারা ঘর করে রেখে দিয়েছে। কোথা কথা কয় না, কোথা? হ্যাঁ, হামাস কোথা ঘর?
ওরা লড়াইতে ছিল, আছে,
বলুন থাকবে। একদম নাকের জল চোখের জল, নাকের পানি চোখের পানি করে দিচ্ছে। কাদের? ইসরায়েলের। কাদের? হ্যাঁ, যে ইসরায়েল আমেরিকাকে পর্যন্ত বুড়ি আঙুল দেখাচ্ছে, আর হামাস তাদের নাকের পানি চোখের পানি করে দিচ্ছে।
সুবহানাল্লাহ একটু বলুন। আর হামাসের জন্য একটু দোয়া করুন, আল্লাহ আপনি হামাস বাহিনীর জয় সুনিশ্চিত করে দেন। ওই যে ইহুদিদের যেটুকু বাকি আছে না, দেখবেন হামাস ওইটুকু করে দেবে। যেটুকু বাকি আছে ইহুদি জাতির, ওটুকু কে করে দেবে বলেছি? হামাস করে দেবে। সাহায্যকার। হ্যাঁ, হামাস তো শুধু আল্লাহর সাহায্যের অপেক্ষায় থাকে।
হাজিরিন মজলিস মনে রাখুন, বলতে বলতে আমি অনেক অনেক দূর চলে এসেছি। মহান আল্লাহ জানিয়েছেন, আরসাল্লা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদি। মহান আল্লাহ জানিয়েছেন, এরপরে মুসা নবীর ওই অবাধ্য উম্মতকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ পাঠালেন কুম্মাল। কুম্মাল মানে উকুন। কুম্মাল মানে
জোর করে বলে না।
যে আল্লাহ উকুন দিয়ে কোন জাতিকে ধ্বংস করতে পারে, সে আল্লাহর ক্ষমতা আছে না নেই?
এই আচ্ছা বলেন দিন,
এই এখনো যদি আল্লাহ এই ইসরায়েলের সৈন্যদের উপরে উকুন পাঠায়,
কি পাঠায়? উকুন।
তো এই উকুনের বিরুদ্ধে লড়ার ইসরায়েল বাহিনীর কি আছে?
উকুন তো থাকে শুধু মাথায়, কোথা থাকে? চুলে। কোথা থাকে? চুলে। সারা গায়ে যদি উকুন ধরে, বসার জায়গা, শোয়ার জায়গা, খাওয়ার জায়গা, থাকার জায়গা, চলার জায়গা, মার্কেট করার জায়গা, রান্না করার জায়গা, সর্বত্র যদি উকুন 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 উকুন,
কি করবে ওই ইসরায়েল বাহিনী?
বলেন বলেন। আর যদি মোটামুটি একটু সাইজ বড় হয়,
এই জন্য সবসময় আল্লাহর শক্তি কথা বলে না। বলুন বলুন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন
বলুন
কাদির। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। আমার আল্লাহ শক্তির উপরে কোনো শক্তি নেই।
সেই আল্লাহকে কি করতে হবে? ভয়। সেই আল্লাহকে কি করতে হবে? ইবাদত। সেই আল্লাহর জন্য কি করতে হবে? উপাসনা। তবে পরকালে জান্নাতে যাওয়ার ছাড়পত্র মিলবে।
এই কথা কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ, ওই আল্লাহকে ভয় করার কারণে যদি কারাগারের ভিতরে আপনি বন্দী থাকেন, ও ভাইরা আমার, কোন রকমে যদি আপনি বান্নাও বা হতে পারেন, যদি জালেমের জুলুমে শেষ পর্যন্ত আপনার মরণ হয়ে যায়, তবুও মহান আল্লাহ আপনার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করে দেবেন।
আর একটু মন খুলে বলেন। ওই যে আমি শোনাচ্ছিলাম, মুসা নবী আর ফেরাউনের লড়াই শুরু হলো। লড়াইতে ফেরাউন হেরে গেল। আল্লাহ জয়ের টুপি মুসা নবীর মাথায় পরিয়ে দিলেন। জাদুকররা সব আমার আল্লাহর জন্য সাজদায় লুটিয়ে পড়লো। ফেরাউন বলল, আমি তোদেরকে পয়সা দিয়ে আল্লাহ, তোরা আমার জন্য মাথা নত না করে মুসার রবের জন্য তোরা মাথা নত করে দিলি, তোদেরকে শাস্তি দেব। কঠিন শাস্তির ব্যবস্থা করলো ওদের জন্য। ও ভাইরা আমার, গভীরভাবে বুঝবার ব্যাপার। এরপরেও জাদুকরদেরকে ইমানের জায়গা থেকে ফেরাউন সরাতে পারিনি।
সুবহানাল্লাহ বলুন।
ইতিহাস অনেক লম্বা। ফেরাউন যখন বাড়িতে চলে গেল, বিবি আসিয়া জিজ্ঞেস করলেন, হুজুর আজকের কার জয় কার পরাজয়? কার জয় কার কথা বলেন। পরের বক্তা এসে হাজির হয়েছেন, আর আমারও লালবাতি জ্বলে গেছে। জি, তো এই কথাটুকু শুনে নেন। বিবি আসিয়া জিজ্ঞেস করছে, হুজুর এমনি তো ফেরাউন জ্বলতেছে, জ্বলবে না? এই এত জনসমক্ষে আজকে ফেরাউনের হার হয়েছে, ও জ্বলবে না? কথা বলে না। আর শক্তিশালী লোক যখন হেরে যায় তখন কন্ডিশন কি হয়? হ্যাঁ, দেমাগে আগুন লাগে না? দেমাগে আগুন লেগে আছে। বাড়ি যেই গেছে, আসিয়া জিজ্ঞেস করছে, হুজুর কার জয় কার পরাজয়? আসিয়া তো ফেরাউনের বিবি। মনটা বিরাট খারাপ ফেরাউনের। আসিয়া বুঝতে পেরেছে যে ময়দানে আজকে হেরে গেছে আর মুসার জয় হয়েছে। জয়ের টুপি আল্লাহ মুসা নবীর মাথায় পরিয়ে দিয়েছেন। এরপরেও ফেরাউনের মুখ দিয়ে একটু শুনতে যাচ্ছেন, হুজুর কার জয় কার পরাজয়? তাহলে জয় আজকের জয় মুসার। খুব শান্ত মাথায় বিবি আসিয়া বললেন আর পরাজয়, পরাজয়টা আর বলতে না, বলে জয় মুসার, তাহলে পরাজয়, তাহলে পরাজয় আমার, পরাজয় ফেরাউন বাহিনীর। বিবি আসিয়া খুব ঠান্ডা মাথায় বললেন জয় সব সময় হকেরই হয় আর বাতিলের সব সময় পরাজয় হয়। আর একটু ফেরাউন কথাটা শোনার পরেই বললেন, আসিয়া তুমি মানে? আমি তো বহুদিনের ইমানদার, গল্প তো আজকের না, আমি বহুদিনের ইমানদার, বাট এতদিন ইমানটা লুকিয়ে রেখেছিলাম, আজকে প্রকাশ্যে আনছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জি মিশরের মাটিতে আমি রুবিজাতের দাবি জানালাম, রব হবার
দাবি জানালাম, সেই মিশরের মাটিতে ফেরাউনের ঘরের স্ত্রী মুসার রবকে রব হিসাবে স্বীকার করে দিচ্ছে। জানো এর শাস্তি কত বড়?
বিবি আসিয়া বললেন, খুব বড় শাস্তি যদি হয় তার নাম মউত, কিন্তু মুসার রবের প্রতি বিশ্বাসটা ঠিকঠাক রেখে দেওয়ার জন্যে আসিয়া মরতেও রাজি আছে। আসিয়া মরতেও, আসিয়াকে মরতেও হলো। কোরআন খুলে দেখবেন, কোরআনের 28 পারা সূরা তাহরিমের 11 নম্বর আয়াত। বিবি আসিয়ার প্রতি যখন কঠিন অত্যাচার চলছিল,
বিবি আসিয়া তখন বলেছিলেন, রব কালাত রাব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ,
আল্লাহ জান্নাতে আপনি আমার জন্য একটা ঘর তৈরি করে দেন। বলেন আমি তো মরেই যাব আল্লাহ, তোমার দুনিয়াতে যখন মরণই হবে সালেমের হাতে, আবার আমি পরকালেও যদি জান্নাত না পাই আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, তা আমি এই অত্যাচার সহ্য করে নিতে পারবো আল্লাহ, তুমি শুধু জান্নাতে আমার জন্য একটা ঘর রেডি করে দাও। আল্লাহ আসিয়ার দোয়াকে কবুল করে নিলেন। আর একটু মন খুলে, ওরা মৌতের পরেও আসিয়ার দেহের উপরে অত্যাচার চালালো, আসিয়া তখন আল্লাহর জান্নাতে। আসিয়া কোথায়? কোথায়? তা যদি দেখলেন যে আপনারে ইমানের কারণে জেলে টেলে দিয়েছে আর জেলতে বারোতে পারতেছেন না, মেবি এরকম ঘটনা ঘটতে পারে, যেমন সাইদি সাহেবের ঘটেছে, তো ওই জেল থেকে সোজা জান্নাত, বাড়ি ফেরার দরকার নেই তো আর দরকার আছে? যদি জান্নাতই পেয়ে গেলাম, আমার আর বাড়ি ফেরার দরকার আছে? হ্যাঁ, আমার দেহ দুনিয়ায় পড়ে থাকবে, আমি জান্নাতে ঘুরবো, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করব, জান্নাতের ফল খাবো, জান্নাতের পানি পান করব। যাই হোক, তো পরবর্তী হযরত মৌলানা আব্দুল্লাহ আল মাসুম সাহেব তিনি এসেছেন, তিনি ওয়াজ নসিহত করবেন। খড়িবেড়িয়া এবং পার্শ্বস্থ গ্রামের বাসিন্দাদের কাছে আমার লাস্ট টাইম যেটা বলার সেটা হলো, খাদিজার যে প্রজেক্টটা চলছে, যে সদস্য বাড়াও, সদস্য বাড়াও, তো খড়িবেড়িয়া গ্রামের কিছু মানুষ সদস্য আপনারা হয়েছেন, কুতুবউদ্দিন ভাইয়ের কাছে আইডি আছে, তাই তো? কিছু সদস্য হয়েছেন, যারা হননি সদস্য হবেন। এখন পয়সা দিতে হবে না, আপনি বছরে 100 টাকা দিবেন, এখান থেকে 10 মাস পরে আপনার 100 টাকা দিতে হবে। সদস্য হিসাবে নামটা আপনি কুতুবউদ্দিন ভাইয়ের কাছে লেখাবেন, এটা খড়িবেড়িয়া গ্রামের জন্য। পার্শ্বস্থ গ্রামের কারোর যদি মন চায় যে আমি একটু হব, তা আমার সাথে যোগাযোগ করবেন, বা আমার গ্রামের কিছু সদস্য করে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন। খাদিজা মাদ্রাসার সাথে যোগাযোগটা রাখবেন। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালের সওয়াব, সবাইকে দাওয়াত দিচ্ছি, যাবেন। খাদিজার ইসালের সওয়াব হয়, এবছর তো হয়েই গেছে, 15 আর 16 কার্তিক। আপনাদের দাওয়াত থাকলো, মেহরবানি করে যাবেন, অন্তর খুলে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা।